39 নম্বর ফাইল। বিশ্বের ভাষা ও পরিবারের পরবর্তী অংশ, পৃষ্ঠা 10। এগুলি সম্পর্কে সংক্ষেপে আলোচনা করা হলো। ইন্দো ইউরোপীয় পৃথিবীর বিভিন্ন ভাষা বংশের মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য এই ভাষা বংশ মূলত মধ্য ইউরোপীয় এবং দক্ষিণ রাশিয়ার উরাল পর্বতের পাদদেশে এই ভাষা বংশের আদি বাসস্থান। ইন্দো ইউরোপীয় ভাষাভাষী মূল আর্য জাতি পরবর্তী সময়ে ভারতবর্ষ এবং ইউরোপের বিভিন্ন দেশে ছড়িয়ে পড়ে। তা থেকে 10টি প্রাচীন ভাষা শাখার জন্ম হয়। পৃষ্ঠা। ইন্দো ইউরোপীয় বংশের সমৃদ্ধ প্রাচীন ভাষা হল সংস্কৃত, গ্রিক, লাতিন, গথিক। আর আধুনিক সমৃদ্ধ ভাষা হল ফার্সি, বাংলা, হিন্দি, ইংরেজি, জার্মান ইত্যাদি। সেমীয় হামীয় ভাষা বংশের দুটি প্রধান উপশাখা সেমীয় এবং হামীয়। সেমীয় উপশাখার দুটি উল্লেখযোগ্য ভাষা হল হিব্রু এবং আরবি। হামীয় শাখার একমাত্র ভাষা মিশরীয়। বর্তমানে এটি লুপ্ত। আফ্রিকার উত্তরাংশ এবং এশিয়া মহাদেশের পশ্চিমের বিস্তৃত অঞ্চল জুড়ে এই ভাষা বংশের বিভিন্ন ভাষারূপ প্রচলিত। বান্টু বংশের ভাষাগুলি প্রধানত মধ্য এবং প্রাচীন আফ্রিকায় প্রচলিত। এই বংশের প্রধান ভাষা হল সহিলি, কঙ্গো, কাফির প্রভৃতি। ফিন্ন উগ্রীয় এই বংশের ভাষাগুলির মধ্যে ফিনল্যান্ডের ভাষা ফিন্নীয় এবং হাঙ্গেরীয় ভাষা হাঙ্গেরীয়। তুর্ক মুঘল মাঞ্চু এই ভাষা বংশের তিনটি শাখা, সেগুলির নাম তুর্ক তাতার, মঙ্গল এবং মাঞ্চু। এই ভাষাগোষ্ঠী একসঙ্গে আলতাই ভাষাগোষ্ঠী নামেও পরিচিত। প্রধান ভাষা ওসমানী। মঙ্গল এবং মাঞ্চু ভাষার বিশেষ ব্যাপকতা নেই। ককেশীয় কৃষ্ণসাগর এবং কাস্পিয়ান সাগরের মধ্যবর্তী ভূভাগে প্রচলিত এই ভাষা গোষ্ঠী। এর দুটি শাখা উত্তর ককেশীয় এবং দক্ষিণ ককেশীয়। দক্ষিণ ককেশীয় শাখা জর্জীয় ভাষা একমাত্র উন্নত এবং উল্লেখযোগ্য ভাষা। দ্রাবিড় প্রধানত দক্ষিণ ভারতেরই প্রচলিত। তামিল, তেলেগু, মালায়ালাম, কন্নড় প্রধান ভাষা। অপ্রধান ভাষাগুলি হল টুলু, ব্রাহুই, গোন্ড, ওরাও, মালতো, কুরুক ইত্যাদি। অস্ট্রীয় এই দুটি শাখা, একটি অস্ট্রো এশিয়াটিক, অন্যটি অস্ট্রোনেশীয়। অস্ট্রো এশিয়াটিক শাখার প্রধান ভাষা হল জাবর, সাঁওতালি, খাসি, মুন্ডারি, নিকোবরি। ভোট চীনীয় এই বংশের তিনটি শাখা, চীনীয়, থাই এবং ভোট বর্মী। চীনীয় শাখার প্রধান ভাষা চীনা, থাই শাখার প্রধান ভাষা স্যামি, আর ভোট বর্মী শাখার অন্তর্ভুক্ত ভাষাগুলি হল তিব্বতী, বর্মী, বোডো এবং নাগা। উত্তর পূর্ব সীমান্তীয় প্রধান ভাষা চুকটি, যা এশিয়ার উত্তর পূর্ব সীমান্তে প্রচলিত। এস্কিমো প্রধান ভাষা এস্কিমো। উত্তর মেরুর সীমান্ত অঞ্চল গ্রিনল্যান্ড থেকে অ্যালুশিয়ান পর্যন্ত এই ভাষা প্রচলিত। আমেরিকার আদিম অধিবাসীদের ভাষা। আমেরিকার আদিম অধিবাসীদের ভাষা বংশ সংখ্যা 8টি। প্রশ্ন 3, আমেরিকার আদিম আদিবাসীদের ভাষার সংখ্যা কয়টি? সেগুলির নাম উল্লেখ করো। উত্তর, আমেরিকার আদিম আদিবাসীদের ভাষা বংশের সংখ্যা 8টি। সেগুলি হল 1 আলগোঙ্কিয়ান, 2 আথাবাস্কান, 3 ইরোকোইয়ান, 4 মুস্কোজিয়ান, 5 শিওওয়ান, 6 পিমান, 7 ফোসেনিয়ান, 8 নাহুয়াটলান্ট। এগুলির মধ্যে নাহুয়াটলান্ট বংশের ভাষা আজটেক একদা সাহিত্য সংস্কৃতিতে কিঞ্চিত সমৃদ্ধি অর্জন করেছিল। প্রসঙ্গত উল্লেখ্য, ওপারের ভাষা বংশ ছাড়া এমন কিছু ভাষা আছে যেগুলিকে অন্য কোনো ভাষার সঙ্গে সাদৃশ্যযুক্ত করা যায় না, ফলে সেই ভাষাকে কোনো বংশে শ্রেণীবদ্ধ করা যায়নি। এইরকম ভাষাকে অশ্রেণীবদ্ধ ভাষা বলে। সেই ভাষাগুলি হলো প্রাচীন ইটালির এট্রুস্কান ভাষা। পৃষ্ঠা 11, প্রশ্ন 4, এসপেরান্তো ভাষার শব্দভাণ্ডার নিয়ে আলোচনা করো। এই ভাষা ব্যবহারের সুবিধা কোথায়? উত্তর, এসপেরান্তো ভাষার শব্দভাণ্ডার অনেক কম। এই ভাষার 24টি ব্যঞ্জন এবং 5টি স্বরধ্বনি ছিল। 921টি শব্দমূল বা রুট এর সঙ্গে বিভিন্ন প্রত্যয় অথবা চিহ্ন যোগ করে নেওয়া নানা ধরনের শব্দ তৈরি হয়। এরকম শব্দের সংখ্যা 6000-এরও বেশি। প্রসঙ্গত, এসপেরান্তো ভাষায় বিভিন্ন শব্দ তৈরি করার কিছু নিয়মও রয়েছে, যেমন ও যোগে বিশেষ্য পদ, এ যোগে বিশেষণ, ই যোগে ক্রিয়া বিশেষণ, জে যোগে বহুবচন পদ সৃষ্ট করা হয়। আবার ক্রিয়ার কাল বোঝাতে বর্তমানকালে এ স্মল এ, অতীতকালে ক্যাপিটাল I, ভবিষ্যৎকালে ক্যাপিটাল ও এর অনুজ্ঞা বোঝাতে ক্যাপিটাল you যোগ করা হয়। এই ভাষার সীমাবদ্ধতা হলো এর কোনো বিকাশ নাই। বিশ্ব ভাষা ব্যবহারের সুবিধা নানা রকম। ক, জাতিতে জাতিতে ব্যবধান দূর করে। খ, বানান খুবই সরল এবং উচ্চারণ অনুসারী। গ, শব্দভাণ্ডার অনেক কম। ঘ, ব্যাকরণের ক্ষেত্রেও জটিলতা তেমন নেই। বিশ্বের ভাষা এবং পরিবার এখানে শেষ হলো। পৃষ্ঠা 12, বাংলা ভাষার উদ্ভব এবং ক্রমবিকাশ। 1, সঠিক উত্তরটি বেছে নাও, প্রতি প্রশ্নের মান 1। প্রশ্ন 1, পৃথিবীর প্রায় 4000 ভাষাকে কয়েকটি ভাষার বংশে বর্গীকৃত করা হয়েছে। উত্তর ক, তুলনামূলক ভাষাতত্ত্বের পদ্ধতির সাহায্যে। প্রশ্ন 2, বিবর্তনের ধারা অনুসারে ভারতীয় আর্য ভাষাকে প্রধানত ভাগ করা যায়। উত্তর 3টি যুগে। প্রশ্ন 3, প্রাচীন ভারতীয় আর্য ভাষার শ্রেষ্ঠ নিদর্শন। উত্তর ঘ, ঋগ্বেদ সংহিতা। প্রশ্ন 4, প্রাচীন ভারতীয় আর্য ভাষার সময়কাল আনুমানিক। উত্তর 1500 থেকে 600 খ্রিস্টপূর্বাব্দ। প্রশ্ন 5, মধ্য ভারতীয় আর্য ভাষার নিদর্শন রয়েছে। উত্তর, অশোকের শিলালিপি, সংস্কৃত নাটকের প্রাকৃত এবং পালিতে। প্রশ্ন 6, মধ্য ভারতীয় আর্য ভাষার সময়কাল আনুমানিক। উত্তর, 600 খ্রিস্টপূর্বাব্দ থেকে 900 খ্রিস্টাব্দ, পৃষ্ঠা 13। প্রশ্ন 7, নব্য ভারতীয় আর্য ভাষার প্রধান উদাহরণ হল। উত্তর, বাংলা, হিন্দি, মারাঠি। প্রশ্ন 2, অতি সংক্ষিপ্ত প্রশ্নোত্তর, প্রতি প্রশ্নের মান 1। প্রশ্ন 1, ইরানীয় শাখাটি কোন অঞ্চলে প্রবেশ করে? উত্তর, ইরানীয় শাখাটি ইরান বা পারস্যে প্রবেশ করে। প্রশ্ন 2, অপর শাখাটি কোথায় প্রবেশ করে? উত্তর, অপর শাখাটি ভারতবর্ষে প্রবেশ করে। প্রশ্ন 3, ইন্দো ইরানীয় শাখাটি ভারতে প্রবেশ করার পর কি নামে পরিচিতি পায়? উত্তর, ভারতীয় আর্য নামে পরিচিতি পায়। প্রশ্ন 4, বিবর্তনের ধারা অনুসারে ভারতীয় আর্য ভাষাকে প্রধানত কয়টি ভাগে ভাগ করা যায়? ভুল, কয়টি যুগে ভাগ করা যায়? উত্তর, বিবর্তনের ধারা অনুসারে ভারতীয় আর্য ভাষাকে প্রধানত তিনটি যুগে ভাগ করা যায়। প্রশ্ন 5, প্রাচীন ভারতীয় আর্য ভাষার শ্রেষ্ঠ সাহিত্যিক নিদর্শন কি? উত্তর, ঋগ্বেদ সংহিতা প্রাচীন ভারতীয় আর্য ভাষার শ্রেষ্ঠ সাহিত্যিক নিদর্শন। প্রশ্ন 6, ভারতীয় আর্য ভাষার তিনটি যুগের নাম কি? উত্তর, ভারতীয় আর্য ভাষার তিনটি যুগের নাম হলো যথাক্রমে প্রাচীন ভারতীয় আর্য ভাষা ওল্ড ইন্দো এরিয়ান, মধ্য ভারতীয় আর্য মিডল ইন্দো এরিয়ান, নব্য ভারতীয় আর্য নিউ বা মডার্ন ইন্দো এরিয়ান। প্রশ্ন 7, প্রাচীন ভারতীয় আর্য ভাষার আনুমানিক সময়সীমা কত? উত্তর, আনুমানিক খ্রিস্টপূর্ব 1500 অব্দ থেকে খ্রিস্টপূর্ব 600 অব্দ প্রাচীন ভারতীয় আর্য ভাষার সময়সীমা। প্রশ্ন 8, প্রাচীন ভারতীয় আর্য ভাষার সময় পরিসর কত বছর? উত্তর, প্রাচীন ভারতীয় আর্য ভাষার সময় পরিসর আনুমানিক 900 বছর। প্রশ্ন 9, মধ্য ভারতীয় আর্য ভাষার সময়সীমা কত? উত্তর, আনুমানিক খ্রিস্টপূর্ব 600 অব্দ থেকে খ্রিস্টাব্দ 900 মধ্য ভারতীয় আর্য ভাষার সময়কাল। প্রশ্ন 10, মধ্য ভারতীয় আর্য ভাষার নিদর্শন কোথায় পাওয়া যায়? উত্তর, অশোকের শিলালিপিতে প্রধানত মধ্য ভারতীয় আর্য ভাষার নিদর্শন পাওয়া যায়। প্রশ্ন 11, অশোকের শিলালিপি ছাড়া আর কোথায় কোথায় মধ্য ভারতীয় আর্য ভাষার নিদর্শন পাওয়া যায়? উত্তর, সংস্কৃত নাটকে ব্যবহৃত প্রকৃত ভাষায় এবং বৌদ্ধ গ্রন্থে ব্যবহৃত পালি মধ্য ভারতীয় আর্য ভাষার নিদর্শন। প্রশ্ন 12, মধ্য ভারতীয় আর্য ভাষার সময়কাল কত বছর? উত্তর, মধ্য ভারতীয় আর্য ভাষার সময়কাল আনুমানিক 1500 বছর। প্রশ্ন 13, নব্য ভারতীয় আর্য ভাষার সূচককাল কোন সময় থেকে ধরা হয়? উত্তর, আনুমানিক খ্রিস্টাব্দ 900 থেকে নব্য ভারতীয় আর্য ভাষার সূচককাল ধরা হয়। পৃষ্ঠা 14, প্রশ্ন 14, নব্য ভারতীয় আর্য ভাষা কোনগুলি? উত্তর, নব্য ভারতীয় আর্য ভাষা হলো বাংলা, হিন্দি, মারাঠি। প্রশ্ন 15, প্রাচীন ভারতীয় আর্য ভাষার কয়টি রূপ ছিল? উত্তর, প্রাচীন ভারতীয় আর্য ভাষার দুটি রূপ ছিল। রূপটি হলো ক সাহিত্যিক এবং খ কথ্য। প্রশ্ন 16, প্রাচীন ভারতীয় আর্যের কথ্যরূপ কয়টি ছিল? উত্তর, প্রাচীন ভারতীয় আর্যের কথ্যরূপে চারটি আঞ্চলিক উপভাষা ছিল। প্রশ্ন 17, প্রাচীন ভারতীয় আর্যের কথ্যরূপের চারটি আঞ্চলিক উপভাষার নাম কি? উত্তর, প্রাচ্য, উদীচ্য, মধ্যদেশীয় এবং দাক্ষিণাত্য। এই চারটি হল প্রাচীন ভারতীয় আর্যের কথ্যরূপের আঞ্চলিক উপভাষা। প্রশ্ন 18, কথ্য প্রাকৃতের জন্ম হলো কিভাবে? উত্তর, এই কথ্য উপভাষাগুলি মধ্য ভারতীয় আর্য ভাষার প্রথম স্তরে চারটি কথ্য প্রাকৃতের জন্ম দেয়। প্রশ্ন 19, মধ্য ভারতীয় আর্য ভাষার প্রথম স্তরে উৎপন্ন হওয়া চারটি কথ্য প্রাকৃতের নাম কি? উত্তর, প্রাচ্য প্রাকৃত, প্রাচ্য মধ্যা প্রাকৃত, উত্তর পশ্চিমা প্রাকৃত, পশ্চিমা বা দক্ষিণ পশ্চিমা প্রাকৃত হল মধ্য ভারতীয় আর্য ভাষার প্রথম স্তরে উৎপন্ন হওয়া চারটি কথ্য প্রাকৃত। প্রশ্ন 20, বাংলা ভাষার অব্যবহিত পূর্ববর্তী স্তরটির নাম উল্লেখ করো। উত্তর, বাংলা ভাষার অব্যবহিত পূর্ববর্তী স্তরটির নাম মাগধী, অপভ্রংশ, অবহটট, অবহ টয় হসন্ত ঠ, অবহটট। 3, রচনাধর্মী প্রশ্নোত্তর, প্রতি প্রশ্নের মান 5। প্রশ্ন 1, বাংলা ভাষার বিবর্তনের ধারায় একটি সাধারণ পরিচিতি দাও। উত্তর, বাংলা ভাষার উদ্ভব ও ক্রমবিকাশ। পৃথিবীর প্রায় 4000 ভাষাকে তুলনামূলক ভাষাতত্ত্বের পদ্ধতির সাহায্যে কয়েকটি ভাষা বংশে বর্গীকৃত করা হয়েছে। এগুলি হলো 1 ইন্দো ইউরোপীয়, 2 সেমীয় হামীয়, 3 বান্টু, 4 ফিন্ন উগ্রীয়, 5 তুর্কো মঙ্গল মাঞ্চু, 6 ককেশীয়, 7 দ্রাবিড়, 8 অস্ট্রিক, 9 ভুটচীনীয়, 10 উত্তর পূর্ব সীমান্তীয়, 11 এস্কিমো, 12 আমেরিকার আদিম আদিবাসীদের ভাষা। এই ভাষা বংশগুলির মধ্যে শুধু ভৌগোলিক বিস্তারেই নয়, সাংস্কৃতিক সমৃদ্ধিতেও সবচেয়ে গুরুত্বপূর্ণ ইন্দো ইউরোপীয়, কারণ পৃথিবীর সবচেয়ে প্রাচীন সমৃদ্ধ ভাষাগুলির জন্ম হয়েছে ইন্দো ইউরোপীয় ভাষাগোষ্ঠী থেকে। আনুমানিক 2500 খ্রিস্টপূর্বাব্দ এবং ভাষা বংশের জনগোষ্ঠী দক্ষিণ এশিয়ার উরাল পর্বত থেকে পৃথিবীর বিভিন্ন অংশ ছড়িয়ে পড়ে। আঞ্চলিক পার্থক্য বৃদ্ধির ফলে এই ভাষা বংশ থেকে 10টি প্রাচীন শাখার জন্ম হয়। এদের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ শাখাটি হল ইন্দো ইরানীয়। আনুমানিক 1500 খ্রিস্টপূর্বাব্দে ইন্দো ইরানীয় শাখাটি দুটি ভাগে ভাগ করা যায়। একটি ইরানীয় নামে ইরান এবং পারস্যে প্রবেশ করে, অপর উপশাখাটি ভারতীয় আর্য নামে ভারতবর্ষে প্রবেশ করে। আনুমানিক খ্রিস্টপূর্ব 1500 থেকে আজ পর্যন্ত এই আর্য ভাষা নানা পরিবর্তনের মধ্যে দিয়ে বিকাশ লাভ করেছে। এই বিবর্তনের ধারা অনুসারে ভারতীয় আর্য ভাষাকে প্রধানত তিনটি যুগে ভাগ করা যায়। 1. প্রাচীন ভারতীয় আর্য, এর সময়সীমা 1500 থেকে 600 খ্রিস্টপূর্বাব্দ। এর শ্রেষ্ঠ নিদর্শন ঋগ্বেদ সংহিতা। 2. মধ্য ভারতীয় আর্য, এর সময়সীমা আনুমানিক 600 খ্রিস্টপূর্বাব্দ থেকে 900 খ্রিস্টাব্দ পর্যন্ত। এই ভাষার নিদর্শন রয়েছে অশোকের শিলালিপিতে। এছাড়া সংস্কৃত নাটকে ব্যবহৃত প্রাকৃত, বৌদ্ধ গ্রন্থে ব্যবহৃত পালি এ যুগের নিদর্শন। পৃষ্ঠা 15, প্রশ্ন ভুল। 3. নব্য ভারতীয় আর্য, আনুমানিক 900 খ্রিস্টাব্দ থেকে বর্তমান কাল পর্যন্ত এ ভাষায় স্তরের বিন্যাস। বিভিন্ন নব্য ভারতীয় আর্য ভাষার নাম হলো বাংলা, হিন্দি, মারাঠি ইত্যাদি। এইভাবে নব্য ভারতীয় আর্য ভাষা স্তরের নানা বিবর্তনের মধ্য দিয়ে বাংলা ভাষা এসেছে। প্রশ্ন 2, নব্য ভারতীয় আর্য ভাষা থেকে কিভাবে বাংলা ভাষার জন্ম হয়েছে সে সম্পর্কে সূত্রাকারে আলোচনা করো। উত্তর, নব্য ভারতীয় আর্য এর সূচনাকাল আনুমানিক 900 খ্রিস্টাব্দ থেকে বর্তমান কাল পর্যন্ত। বিভিন্ন নব্য ভারতীয় আর্য ভাষার নাম বাংলা, হিন্দি, মারাঠি ইত্যাদি। প্রাচীন ভারতীয় আর্যের দুটি রূপ ছিল, সাহিত্যিক এবং কথ্য। কথ্য রূপে চারটি আঞ্চলিক উপভাষা হল প্রাচ্য, উদীচ্য, মধ্যদেশীয় এবং দাক্ষিণাত্য। এই কথ্য উপভাষাগুলি মধ্য ভারতীয় আর্য ভাষার প্রথম স্তরের চারটি কথ্য প্রাকৃতের জন্ম দেয়। প্রাচ্য থেকে প্রাচ্য প্রাকৃত এবং প্রাচ্য মধ্যা প্রাকৃত, উদীচ্য থেকে উত্তর পশ্চিমা প্রাকৃত এবং মধ্যদেশীয় এবং দাক্ষিণাত্য থেকে পশ্চিমা বা দক্ষিণ পশ্চিমা প্রাকৃত। মধ্য ভারতীয় আর্য ভাষার দ্বিতীয় স্তরে এই চারটি কথ্য প্রাকৃত থেকে পাঁচটি সাহিত্যিক প্রাকৃতের জন্ম হয়, যথা প্রাচ্য, প্রাচ্যা পয়রাফলা আকার, চয় জফলা আকার, প্রাচ্যা থেকে মাগধী প্রাকৃত, প্রাচ্য মধ্যা থেকে অর্ধমাগধী প্রাকৃত, উত্তর পশ্চিমা থেকে পৈশাচী প্রাকৃত, পশ্চিমা বা দক্ষিণ পশ্চিমা থেকে শৌরসেনী ও মহারাষ্ট্রী প্রাকৃত। মধ্য ভারতীয় আর্যের তৃতীয় স্তরে এই পাঁচটি সাহিত্যিক প্রাকৃত থেকে পাঁচটি অপভ্রংশ অবহট্ঠ স্তরের উদ্ভব হয়। মাগধী প্রাকৃত থেকে মাগধী অপভ্রংশ অবহট্ঠ, অর্ধমাগধী থেকে অর্ধমাগধী অপভ্রংশ অবহট্ঠ, পৈশাচী প্রাকৃত থেকে পৈশাচী অপভ্রংশ অবহট্ঠ, শৌরসেনী প্রাকৃত থেকে শৌরসেনী অপভ্রংশ অবহট্ঠ, মহারাষ্ট্রী প্রাকৃত থেকে মহারাষ্ট্রী অপভ্রংশ অবহট্ঠ। অপভ্রংশ অবহট্ঠের পর আনুমানিক 900 খ্রিস্টাব্দে এক একটি অপভ্রংশ অহট্ঠ থেকে একাধিক নব্য ভারতীয় আর্য ভাষার জন্ম হল, যেমন মহারাষ্ট্রী অপভ্রংশ অবহটঠ থেকে মারাঠি, মাগধী অপভ্রংশ অবহটঠ থেকে বাংলা ভাষার জন্ম হয়। আনুমানিক 900 থেকে 1000 খ্রিস্টাব্দের মধ্যে মাগধী অপভ্রংশ অবহটঠ থেকে যে বাংলা ভাষার জন্ম হয়, সেই ভাষা আজ পর্যন্ত নানাভাবে বিবর্তিত হয়ে চলেছে। প্রশ্ন 3, বাংলা ভাষায় হাজার বছরের বিবর্তন ধারাকে ভাষাতাত্ত্বিকেরা যেভাবে দেখিয়েছেন তার একটি রূপরেখা আলোচনা করো। উত্তর, প্রায় হাজার বছরের বিবর্তনের ধারাকে ভাষাতাত্ত্বিকেরা তিনটি যুগে ভাগ করেছেন, যথা প্রাচীন বাংলা। প্রাচীন বাংলার সময়সীমা আনুমানিক 950 থেকে 1350 খ্রিস্টাব্দ পর্যন্ত। এই সময় বাংলা ভাষার শ্রেষ্ঠ নিদর্শন বৌদ্ধ সহজিয়া সাধক রচিত চর্যাপদ। এছাড়া সর্বানন্দ রচিত অমরকোষ এর টিকায় বেশ কিছু বাংলা প্রতিশব্দে বৌদ্ধ কবি ধর্মদাস রচিত বিদগ্ধ মুখমণ্ডল গ্রন্থে কয়েকটি বাংলা কবিতা এবং শেখ শুভদয়ার গানে ও ছড়ায় প্রাচীন বাংলার নিদর্শন রয়েছে। তবে সঠিকভাবে প্রাচীন বাংলার সময়সীমা 900 থেকে 1200 খ্রিস্টাব্দ পর্যন্ত, কারণ 1200 খ্রিস্টাব্দ থেকে 1350 খ্রিস্টাব্দ পর্যন্ত সময়সীমায় রচিত বাংলা ভাষার কোনো ধারা বা সাহিত্যিক নিদর্শন পাওয়া যায় না। মধ্য বাংলা। মধ্য বাংলায় সময়সীমা। প্রশ্ন 2, নব্য ভারতীয় আর্য ভাষা থেকে কিভাবে বাংলা ভাষার জন্ম হয়েছে সে সম্পর্কে সূত্রাকারে আলোচনা করো। উত্তর, নব্য ভারতীয় আর্য এর সূচনাকাল আনুমানিক 900 খ্রিস্টাব্দ থেকে বর্তমান কাল পর্যন্ত। বিভিন্ন নব্য ভারতীয় আর্য ভাষায় নাম বাংলা, হিন্দি, মারাঠি ইত্যাদি। প্রাচীন ভারতীয় আর্যের দুটি রূপ ছিল, সাহিত্যিক এবং কথ্য। কথ্য রূপে চারটি আঞ্চলিক উপভাষা হল প্রাচ্য, উদীচ্য, মধ্যদেশীয় এবং দাক্ষিণাত্য। এই কথ্য উপভাষাগুলির মধ্য ভারতীয় আর্য ভাষার প্রথম স্তরে চারটি কথ্য প্রাকৃতের জন্ম দেয়। প্রাচ্য থেকে প্রাচ্য প্রাকৃত এবং প্রাচ্য মধ্যা প্রাকৃত, উদীচ্য থেকে উত্তর পশ্চিমা প্রাকৃত এবং মধ্যদেশীয় এবং দাক্ষিণাত্য থেকে পশ্চিমা বা দক্ষিণ পশ্চিমা প্রাকৃত। মধ্য ভারতীয় আর্য ভাষায় দ্বিতীয় স্তরে এই চারটি কথ্য প্রাকৃত থেকে পাঁচটি সাহিত্যিক প্রাকৃতের জন্ম হয়, যথা প্রাচ্যা থেকে মাগধী প্রাকৃত, প্রাচ্য মাধ্যা থেকে অর্ধমাগধী প্রাকৃত, উত্তর পশ্চিমা থেকে পৈশাচী প্রাকৃত, পশ্চিমা বা দক্ষিণ পশ্চিমা থেকে সৌরসেনী ও মহারাষ্ট্রী প্রাকৃত। মধ্য ভারতীয় আর্যের তৃতীয় স্তরে এই পাঁচটি সাহিত্যিক প্রাকৃত থেকে পাঁচটি অপভ্রংশ অবহট স্তরের উদ্ভব হয়। মাগধী প্রাকৃত থেকে মাগধী অপভ্রংশ অবহটঠ, অর্ধমাগধী থেকে অর্ধমাগধী অপভ্রংশ অবহটঠ, পৈশাচী প্রাকৃত থেকে পৈশাচী অপভ্রংশ অবহটঠ, সৌরসেনী প্রাকৃত থেকে সৌরসেনী অপভ্রংশ অবহটঠ, মহারাষ্ট্রী প্রাকৃত থেকে মহারাষ্ট্রী অপভ্রংশ অবহটঠ। অপভ্রংশ অবহটঠের পর আনুমানিক 900 খ্রিস্টাব্দ। এক একটি অপভ্রংশ অবহট্ঠ থেকে একাধিক নব্য ভারতীয় আর্য ভাষার জন্ম হল, যেমন মহারাষ্ট্রী অপভ্রংশ অবহট্ঠ থেকে মারাঠি, মাগধী অপভ্রংশ অবহট্ঠ থেকে বাংলা ভাষার জন্ম হয়। আনুমানিক 900 থেকে 1000 খ্রিস্টাব্দের মধ্যে মাগধী অপভ্রংশ অবহট্ঠ থেকে যে বাংলা ভাষার জন্ম হয়, সেই ভাষা আজ পর্যন্ত নানাভাবে বিবর্তিত হয়ে চলেছে। প্রশ্ন 3, বাংলা ভাষার হাজার বছরের বিবর্তনের ধারাকে ভাষাতাত্ত্বিকেরা যেভাবে দেখিয়েছেন তার একটি রূপরেখা আলোচনা করো। উত্তর, প্রায় হাজার বছরের বিবর্তনের ধারাকে ভাষাতাত্ত্বিকরা তিনটি যুগে ভাগ করেছেন, যথা প্রাচীন বাংলা। প্রাচীন বাংলার সময়সীমা আনুমানিক 950 থেকে 1350 খ্রিস্টাব্দ পর্যন্ত। এই সময় বাংলা ভাষার শ্রেষ্ঠ নিদর্শন বৌদ্ধ সহজিয়া সাধক রচিত চর্যাপদ। এছাড়া সর্বানন্দ রচিত অমর কোষের টিকায় বেশ কিছু বাংলা প্রতিশব্দে বৌদ্ধ কবি ধর্মদাস রচিত বিদগ্ধ মুখমণ্ডল গ্রন্থের কয়েকটি বাংলা কবিতায় এবং শেখ শুভদয়ার গানে ও ছড়ায় প্রাচীন বাংলার নিদর্শন রয়েছে। তবে সঠিকভাবে প্রাচীন বাংলার সময়সীমা 900 থেকে 1200 খ্রিস্টাব্দ পর্যন্ত, কারণ 1200 খ্রিস্টাব্দ থেকে 1350 খ্রিস্টাব্দ পর্যন্ত সময়সীমায় রচিত বাংলা ভাষার কোনো সাহিত্যিক নিদর্শন পাওয়া যায় না। মধ্য বাংলার সময়সীমা আনুমানিক 1350 খ্রিস্টাব্দ থেকে 1707 খ্রিস্টাব্দ পর্যন্ত। এই দীর্ঘ 400 বছরের মধ্যে বাংলা ভাষার মধ্যে নানা পরিবর্তন লক্ষ্য করে ভাষাতাত্ত্বিকেরা মধ্য বাংলাকে দুটি উপস্তরে ভাগ করেছেন। এক, আদি মধ্য বাংলা, আনুমানিক 1350 খ্রিস্টাব্দ থেকে 1500 খ্রিস্টাব্দ পর্যন্ত এর সময়সীমা। এই পর্বের একমাত্র সাহিত্যিক নিদর্শন শ্রীকৃষ্ণ কীর্তন।
2, অন্তমধ্য বাংলা, আনুমানিক 1500 খ্রিস্টাব্দ থেকে 1760 খ্রিস্টাব্দ পর্যন্ত এর সময়সীমা। এই পর্বের সাহিত্যিক নিদর্শন হল মঙ্গল কাব্যের বিভিন্ন ধারা, অনুবাদ সাহিত্যের ধারা, বৈষ্ণব পদাবলী, জীবনী কাব্য ইত্যাদি। পৃষ্ঠা 16। আধুনিক বাংলা, 1760 খ্রিস্টাব্দ থেকে বর্তমান কাল পর্যন্ত সময়সীমায় বাংলা ভাষার নিদর্শনগুলি হল ফোর্ট উইলিয়াম কলেজের লেখক গোষ্ঠীর রচনা, রামমোহন বিদ্যাসাগর থেকে বর্তমানকালের সমগ্র সাহিত্যিকদের রচনা। অনেকে মনে করেন সংস্কৃত থেকে বাংলা ভাষার জন্ম, কিন্তু এই ধারণা সঠিক নয়, কারণ সংস্কৃত হল বৈদিকের পরবর্তী একটি প্রায় কৃত্রিম সাহিত্যিক ভাষা, ফলে এর কোনো বিবর্তন হয়নি। বস্তুত বৈদিক ভাষার যে কথ্যরূপ ছিল তাই বিবর্তিত হয়ে মধ্য ভারতীয় আর্য ভাষার মধ্যে দিয়ে নব্য ভারতীয় আর্য ভাষাগুলি জন্ম দিয়েছে। একইভাবে বৈদিক ভাষার কথ্যরূপ প্রাচ্য থেকে বিবর্তিত হয়ে মধ্য ভারতীয় আর্য ভাষার শেষ স্তর মাগধী অপভ্রংশ অবহট্ঠ থেকে বাংলা ভাষার জন্ম হয়েছে। সুতরাং জন্মসূত্র বিচারে বাংলা ভাষার জননী মাগধী অপভ্রংশ অবহট্ঠ সংস্কৃত নয়। প্রশ্ন 4, সংস্কৃতকে বাংলা ভাষার জননী বলা যায় কি? উত্তর, সংস্কৃত বাংলা ভাষার জননী নয়, কারণ সাধারণের ধারণা হলো সংস্কৃত থেকেই বাংলা তথা ভারতীয় অন্যান্য আধুনিক ভাষাগুলির জন্ম। কিন্তু এই ধারণার মূলে উচ্ছ্বসিত স্বদেশপ্রেম যতই থাক, যথাযথ বিচারে এই ধারণা যে সর্বৈব ভ্রান্ত, সতর্ক ভাষা বিজ্ঞানী মাত্রেই তা স্বীকার করবেন। সূক্ষ্ম বিচারে সংস্কৃত হল বৈদিকের পরবর্তী একটি প্রায় কৃত্রিম ভাষা, যা পরে মৃত ভাষা হয়ে গিয়েছিল। ফলে জীবন্ত ভাষার মতো তার কোনো বিবর্তন হয়নি এবং তা থেকে কোনো ভাষার জন্ম হয়নি। বস্তুত বৈদিক ভাষাই ছিল জীবন্ত ভাষা, এরই যে কথ্য ভিত্তি ছিল তারই বিবর্তনের ধারায় মধ্যবর্তী স্তর হয়ে বাংলা প্রভৃতি নব্য ভারতীয় আর্য ভাষাগুলির জন্ম হয়েছে। সুতরাং অব্যবহিত জন্মসূত্র বিচারে বৈদিক ভাষাকেও নব্য ভারতীয় আর্য ভাষাগুলির জন্ম উৎস বলা যায় না। নব্য ভারতীয় আর্য ভাষাগুলির অব্যবহিত জন্ম উৎস হল বৈদিক ভাষার কথ্যরূপ থেকে জাত মধ্য ভারতীয় আর্য ভাষার সেই স্তর বিভিন্ন অপভ্রংশ অবহট্ঠ ভাষা। বাংলা ভাষার জন্ম হয়েছে মাগধী অপভ্রংশ অবহট্ঠ থেকে। প্রশ্ন 5, বাংলা ভাষার বিভিন্ন যুগের সাহিত্যিক নিদর্শনগুলি উল্লেখ করো। উত্তর, প্রাচীন বাংলার সাহিত্যিক নিদর্শন হল চর্যাগীতি, অমরকোষ এর টীকার অন্তর্গত বেশ কিছু বাংলা প্রতিশব্দ, বিদগ্ধ মুখমণ্ডল গ্রন্থের কয়েকটি বাংলা কবিতা এবং শেখ শুভদয়ার গান ও ছড়ায় প্রাচীন বাংলার সাহিত্যিক নিদর্শন রয়েছে। মধ্য বাংলায় সাহিত্যিক নিদর্শনগুলি হল বৈষ্ণব সাহিত্য, মঙ্গলকাব্য, রামায়ণ, মহাভারত এবং ভারতের ও ভগবতের অনুবাদ এবং চৈতন্য জীবনী কাব্যসমূহ। আধুনিক বাংলার সাহিত্যিক নিদর্শনের সূচনাকাল ধরা হয় ফোর্ট উইলিয়াম কলেজের পণ্ডিতদের লেখা এবং খ্রিস্টান মিশনারিদের রচনা থেকে। পরবর্তীকালে তথা রামমোহন বিদ্যাসাগর, বঙ্কিমচন্দ্র, রবীন্দ্রনাথ থেকে শুরু করে সদ্য তনকাল পর্যন্ত যুগের সাহিত্য আধুনিক বাংলা সাহিত্যের নিদর্শন। বাংলা ভাষার উদ্ভব এবং ক্রমবিকাশ এখানে শেষ হল। পৃষ্ঠা 17, ভারতে প্রচলিত ভাষা পরিবার। 1, সঠিক উত্তরটি বেছে নাও। প্রতি প্রশ্নের মান 1। প্রশ্ন 1, নব্য ভারতীয় আর্য ভাষার সময়কাল হল আনুমানিক। উত্তর, খ্রিস্টাব্দ 900 থেকে বর্তমান সময় পর্যন্ত। প্রশ্ন 2,
পৃষ্ঠা 2। প্রশ্ন 2, বিভিন্ন নব্য ভারতীয় আর্য ভাষার নাম। উত্তর, বাংলা, হিন্দি, মারাঠি। প্রশ্ন 3, প্রাচীন ভারতীয় আর্য ভাষার রূপ ছিল। উত্তর দুটি। প্রশ্ন 4, প্রাচীন ভারতীয় আর্যের দুটি রূপ হল। উত্তর, সাহিত্যিক ও কথ্য।
প্রশ্ন 5, প্রাচীন ভারতের আর্যের কথ্যরূপের চারটি আঞ্চলিক উপভাষার সংখ্যা হল? উত্তর 4টি। প্রশ্ন 6, প্রাচীন ভারতীয় আর্য ভাষার কথ্যরূপের চারটি আঞ্চলিক উপভাষা হল? উত্তর প্রাচ্য, উদীচ্য, মধ্যদেশীয়, দাক্ষিণাত্য। প্রশ্ন 7, কথ্য এই উপভাষাগুলির মধ্য ভারতীয় আর্য ভাষার প্রথম স্তরের কথ্য প্রাকৃতের জন্ম দেয়। উত্তর 4টি। পৃষ্ঠা 18। প্রশ্ন 8, মধ্য ভারতীয় আর্য ভাষার দ্বিতীয় স্তরের চারটি কথ্য প্রাকৃত থেকে জন্ম হওয়া সাহিত্যিক প্রাকৃতের সংখ্যা হল? উত্তর 5টি। প্রশ্ন 9, প্রাচ্যা থেকে জন্ম হয়? উত্তর মাগধী প্রাকৃত। প্রশ্ন 10, প্রাচ্য মধ্যা থেকে জন্ম হয়? উত্তর অর্ধ মাগধী প্রাকৃত। প্রশ্ন 11, উত্তর পশ্চিমা থেকে জন্ম হয়? উত্তর পৈশাচী প্রাকৃত। প্রশ্ন 12, পশ্চিমা বা দক্ষিণ পশ্চিমা থেকে জন্ম হয়? উত্তর শৌরসেনী ও মহারাষ্ট্রীয় প্রাকৃত। প্রশ্ন 13, মধ্য ভারতীয় আর্যের তৃতীয় স্তরে পাঁচটি সাহিত্যিক প্রাকৃত তথ্য থেকে উদ্ভূত অপভ্রংশ অবহটঠ এর সংখ্যা হল? উত্তর 5টি। মাগধী প্রাকৃত। প্রশ্ন 14, মাগধী প্রাকৃত থেকে জন্ম হয়? উত্তর মহারাষ্ট্রীয় অপভ্রংশ অবহটঠ। প্রশ্ন 15, অর্ধমাগধী থেকে জন্ম হয়? উত্তর অর্ধমাগধী অপভ্রংশ অবহটঠ। প্রশ্ন 16, পৈশাচী প্রাকৃত থেকে জন্ম হয়? উত্তর পৈশাচী অপভ্রংশ অবহটঠ। পৃষ্ঠা 19। প্রশ্ন 17, শৌরসেনী প্রাকৃত থেকে জন্ম হয়? উত্তর শৌরসেনী অপভ্রংশ অবহটঠ। প্রশ্ন 18, মহারাষ্ট্রীয় প্রাকৃত থেকে জন্ম হয়? উত্তর মহারাষ্ট্রীয় অপভ্রংশ অবহটঠ। প্রশ্ন 19, অপভ্রংশ অবহটঠের পরে আনুমানিক 900 খ্রিস্টাব্দ এক একটি অপভ্রংশ অবহটঠ থেকে নব্য ভারতীয় আর্য ভাষার এক হল, আর্য ভাষার সংখ্যা হল? উত্তর একাধিক। প্রশ্ন 20, মাগধী অপভ্রংশ অবহটঠ থেকে বাংলা ভাষার জন্ম হয় আনুমানিক? উত্তর 900 থেকে 1000 খ্রিস্টাব্দের মধ্যে। প্রশ্ন 21, এই প্রায় 1000 বছরের বিবর্তনের ধারাকে ভাষাতাত্ত্বিকেরা ভাগ করেছেন? উত্তর তিনটি যুগে। প্রশ্ন 22, প্রাচীন বাংলার সময়সীমা আনুমানিক? উত্তর 950 থেকে 1350 খ্রিস্টাব্দ। প্রশ্ন 23, প্রাচীন বাংলা ভাষার শ্রেষ্ঠ নিদর্শন? উত্তর চর্যাগীতি। প্রশ্ন 24, চর্যাগানের অমরকোষের টীকার কিছু বাংলা প্রতিশব্দে বিদগ্ধ মুখমণ্ডলের কয়েকটি বাংলা কবিতার এবং শেখ শুভদয়ার গানে এবং ছড়ায় নিদর্শন রয়েছে। উত্তর প্রাচীন বাংলার। প্রশ্ন 25, মধ্য বাংলার সময়সীমা আনুমানিক? উত্তর 1350 খ্রিস্টাব্দ খ্রিস্টপূর্ব থেকে 1760 খ্রিস্টাব্দ পর্যন্ত।
প্রশ্ন 26, আধুনিক বাংলার সময়কাল। উত্তর 1760 খ্রিস্টপূর্ব থেকে বর্তমান কাল পর্যন্ত। প্রশ্ন 27, মধ্য বাংলাকে ভাষাতাত্ত্বিকেরা ভাগ করেছেন। উত্তর দুটি উপস্তরে। প্রশ্ন 28, আদি মধ্য বাংলার নিদর্শন। উত্তর শ্রীকৃষ্ণ কীর্তন। প্রশ্ন 29, অন্ত মধ্য বাংলার সাহিত্যিক নিদর্শন হল। উত্তর মঙ্গল কাব্যধারা অনুসারী সাহিত্যধারা, বৈষ্ণব পদাবলী, জীবনী কাব্য। অতি সংক্ষিপ্ত প্রশ্নোত্তর। প্রশ্ন মান 1। প্রশ্ন 1, ভারতীয় আর্য ভাষাগুলির প্রথম বর্গীকরণ কে করেন? উত্তর আর্য ভাষাগুলির প্রথম বর্গীকরণ করেন AFR Hoernle, HOERNLE, Hoernle. প্রশ্ন 2, ভারতীয় আর্য ভাষাগুলিকে প্রধান কটি ভাগে ভাগ করা হয়েছে? উত্তর ভারতীয় আর্য ভাষাগুলিকে প্রধান তিনটি ভাগে ভাগ করা হয়েছে। প্রশ্ন 3, উত্তর পশ্চিমা বর্গের দুটি উপভাষা কি? উত্তর পশ্চিমা পাঞ্জাবি বা লহন্দা এবং সিন্ধি। প্রশ্ন 4, মারাঠি ভাষার উপভাষার নাম কি? উত্তর মারাঠি ভাষার প্রধান উপভাষার নাম কোঙ্কনি। পরবর্তী অংশ, পরবর্তী ফাইল।